বন্ধুরা, একটা মা যখন একটা বাচ্চাকে প্রসব করে, প্রসব করার পরে কিন্তু তার যে মন মানসিকতা পরিবর্তন, সেই পরিবর্তনটা অনেক বেশি পরিমাণে দেখা যায়। অর্থাৎ হচ্ছে সে যে অবস্থানে ছিল সেই অবস্থান থেকে তার কিন্তু মন মানসিকতা অনেক চেঞ্জ হয়। সে কীভাবে দেখেন যে প্রসবকালীন পরবর্তী যে মানসিকতা তৈরি হয়, সমস্যা তৈরি হয় মায়েদের ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে ডাক্তার সারাবান তহুরার কিছু মতামত আমি এখানে তুলে দিলাম। এক নাম্বার হচ্ছে দেখেন যে তার হচ্ছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একেবারেই অরুচি হয়ে যায়, সে কিন্তু কোনো কিছু আর তার ভালো লাগে না। বাচ্চার ঘ্যান ঘ্যান প্যান প্যান তো থাকেই, তার সাথে হচ্ছে যে শারীরিক যে সমস্যা থাকে সেই সমস্যা থেকেও সে বের হয়ে আসতে পারে না। দ্বিতীয় নাম্বার দেখেন যে ঘুম, তার ঘুমটা কম হবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে এই বাচ্চাটাকে, এই নবজাতক শিশুটাকে বারবার কিন্তু তাকে বুকের দুধ খাওয়াতে হয়। যদি সে বুকের দুধ না পায় সেক্ষেত্রে কিন্তু তার আরও বেশি দুশ্চিন্তার কারণ, সে কিন্তু অতিরিক্ত দুধ বাইরে থেকে ক্রয় করে আনে, তারপরে তার খাওয়াইতে হবে, বারবার বানাতে হবে, তার জন্য তার একটা অনেক অতিরিক্ত একটা সময় যাবে এবং তার ঘুম কিন্তু নষ্ট হয়ে যাবে। বিষণ্ণতা ভাব, সে যে অবস্থানটা ছিল একটা লেভেলে ছিল, সেই লেভেলটা কিন্তু তার ক্রস করে ফেলে। অর্থাৎ তার পেটের একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে যে গর্ভকালীন দাগ হতে পারে, সেই নিয়ে একটা দুশ্চিন্তা, তারপর হচ্ছে তার নিজের একটা দুশ্চিন্তা, ঘুমের একটা দুশ্চিন্তা। এমনিতে একজন মানুষ যদি ঘুমে থাক, ঘুম যদি ঠিকমতো না হয় তার কিন্তু দুশ্চিন্তা দিন দিন বেড়ে যায়, বিষ এই জন্য হচ্ছে তার বিষণ্ণতা বাড়বে। আর হচ্ছে মুড সুইং, এবং তার কাছে কিন্তু কোনো কিছু ভালো লাগবে না, তার সামনে যে যে কোনো একটা ভালো কথা বললেও কিন্তু তার কাছে অসহ্য মনে হবে। এই যে জিনিসগুলো হয়, এই জিনিসগুলো কিন্তু সব কিছুই হয় হচ্ছে তার প্রসবকালীন পরবর্তীকালীন সমস্যা। এই প্রসব পরবর্তীকালীন সমস্যা যদি ভালো করতে হয়, তাকে যদি তার বেটার কিছু তার থেকে আশা করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু তার আশেপাশের যে মানুষগুলো থাকে তারা হচ্ছে তাকে সুন্দর করে গাইড করবে এবং এই তার নব নব যে জাতক আছে, বাচ্চাটা আছে, তাকেও কিন্তু দেখভাল করার কাজটা অন্য পরিবারের সবাই মিলে যদি করে সেই ক্ষেত্রে কিন্তু সে ভালো থাকবে। আর এই কাজটা যদি আমরা আপনারা আপনার আশেপাশে সবাই মিলে যদি করতে পারে, তাহলে এই প্রসব পরবর্তীকালীন যে সমস্যাটা আছে মেয়ে মহিলাদের ক্ষেত্রে, সেই মানসিক সমস্যা থেকে কিন্তু সে বের হয়ে যেতে আসতে পারে। যদি ভাল লাগে ভিডিওটা আপনারা শেয়ার এবং হচ্ছে গঠনমূলক কোনো সমালোচনা থাকে সেই ক্ষেত্রে করতে পারেন। আল্লাহ হাফেজ।